হ্যাঁ মিছা কথা, মিছা কথা কে?
না না না, দিও না।
তোর কিন্তু বাড়ি দিমু, বাড়ি দিমু, নাহলে পলা পলা।
না পালামু, মারবে না তো?
হ্যাঁ পলা। এরা তো হারি না তোর বিয়ার বসে আমি কিন্তু নাহলে কিন্তু মার দিমু রে বেশি বুঝলে। কত বিয়া করবি ক?
করবো করবো।
আমি এই মুর্শিদ আমার হুজুর সাকিব হিমাচলে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আহ কি গান! আহ ভাই আপনার গানটা। ও মা, ওরে পাগল, হু হু রে বাবা, ও কিছু কর আমারে। ও মা, ও মা, ওরে রে, ওরে রে, ও মা।
দাঁড়া গোলাম। হ্যাঁ এই তোর বিয়ে হয়েছে, তুই বাইরে বের করতেছিস কে? বাইরে বের করতেছিস কে?
আরে কে বললো আমার বিয়ে হয়েছে? আমার তো বিয়ে হয় নাই।
ও দাওয়াত দে লাগবে তুই মিথ্যা কথা কস তাই না? মিথ্যা কথা কস, হ্যাঁ মিথ্যা কথা কস।
মিথ্যা কথা বলি
তোর তো বিয়ে হয়েছে, মিথ্যা কথা কস কে? হ্যাঁ মিথ্যা কথা, মিথ্যা কথা কস কে?
না না না, দিও না।
তোর কিন্তু বাড়ি দিমু, বাড়ি দিমু, নাহলে পলা পলা।
না পালামু, মারবে না তো?
হ্যাঁ পলা। এরা তো হারি না, আমি মারবো না মারবো এটা তো আমিও বুঝি না। হ্যাঁ পাগল কখন কি মন চায় হেঁটে কি আর কন যায়
আরে যাইতাছি যাইতাছি।
না। তোর তোর বাড়ি যালি না কেন? আমার খুবই মন চাইছে তোর একটা বাড়ি দিব আমি, তোর একটা বাড়ি দিব। খারা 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 করলাম, হ্যাঁ তোর কিন্তু বাড়ি দিব আমি।
না না না, বাড়ি দিও না।
না আমি তোর বাড়ি দিব, তুই আমার কথা শুনলি না কে? তুই পলাইলি না কে? তুই গাছ উঠতেছিস কে? তোর আমি বাড়ি দিব।
না বাড়ি দিও না। দেখো পাগল ভাই, তুমি তো ভালো পাগল তাই না? তুমি তো আমার কিছু করবে না, মাইরো না প্লিজ।
হ্যাঁ আমি ভালো পাগল, পাগল আবার কোনদিন ভালো হয় রে? এ তুই তো বলে বোকা। আমি তোর একটা বাড়ি দিব রে, তোর বাড়ি দিব।
বাড়ি দিমু তোরে, বাড়ি দিমু তোরে, বাড়ি দিমু আজকে। তুই কথা শুনলি না কে? হ্যাঁ এই তুই আর কোনদিন আবার করবি?
না না না
হ্যাঁ বাইরে বাইরে এলে তোরে মারমু। বিয়া হইছে স্বামীর কথা শুনবি, ঘর সংসার করবি, বাইরে বাইরে করবি কে? বাইরে বাইরে করস কে?
দেখো পাগল ভাই, আমি তো কইলাম আমার বিয়ে হয় নাই।
তোর বিয়া হয় নাই?
না।
তাহলে একটা কাম কর, তুই আমার বিয়া কর। আজকে জুমার নামাজ, মানে আজকে শুক্রবার না, জুমার নামাজের পরে তোর মানে বিয়া।
হ্যাঁ
তুই শাড়ি পরে আগা, বিয়ার কাপড়, আমি জামাই জায়গা এনে আমি কইল, নাহলে কিন্তু তার মারম।
আচ্ছা মারো না। ও কোন রকম বাঁচছি আমি, এই যে বাসায় যাই ঢুকবো আর তো বাইরেই বেরোবো না। এই পাগলের জ্বালায় তো আমি বাইরে হইতে পারবো না। আবার যদি আমার দেখে তাহলে নিশ্চিত এই পাগল আমার বিয়া করে স্যার বাউ।
有人，
আমি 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 আপনার থেকে অনেক ভয় পাই, আমার কিছু করেন না।
না না তোমার মারম না, তুমি মারম কে? তুমি যাও গা, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, মারম না মারম না,
ঠিক আছে আমি যাই তাহলে। হ্যাঁ যাই, মারবে না তো?
যা যা।
হ্যাঁ
না না না, কি ব্যাপার দৌড় দিল কে? আমি আরো করলাম যে আস্তে আস্তে যাবার, উনি তো দৌড় দিল কে? ওই সারা তোর একটা খাইছি।
ও বাবা, পাগল দেখি গেছে। ওই আব্বা,
ওই গালা তোর আজকে মারু। আয় গালা গেলাম, আয় গালা, আয় দাঁড়া, আয় গালা, তোর আজকে মারু। আয় গালা, আয় খারা কইতাছি, তোরা কইছিলাম দৌড় দিবি না, তুই দৌড় দিলি কে? খারা, আয় খারা, খারা।
有人，
এই এই তোরে তোরে আমি কইছিলাম, তোরে আমি কইছিলাম না আস্তে আস্তে যেতে, তুই দৌড় দিলি কে? তোর মারমু কিন্তু আমি।
আর জীবনে কোনদিনও দৌড় দিব না।
তুই দৌড় দিলি কে? আর দৌড় দিবি? হ্যাঁ
না, আমি আপনার দেখে অনেক ভয় পাই, তাই দৌড় দিয়েছি, আমার মাফ করে দেন।
ভয় পাস? তুই তো ভালো রে, তুই তোর যদি আমি বিয়া করি তাহলে তুই আমার মেলা কথা শুনবি। তোর বিয়া কর না গো আমার। হন তোর আমি বিয়া করুম, তুই রাজি আছস?
有人，
না না, আমি বিয়ে করবো না, আমার এখনো বিয়ার বয়স হয় নাই। আপনি যান গা, আপনি দেখে আমি ভয় পাই।
এ তুই কইলে হবো বিয়ার বয়সে নাই, তোর যে ছোট ছোট মেয়েরা বিয়া বহে, তোর বিয়ার বয়স হবো না কি লিগা? তোর বিয়ার বয়সে আমি কিন্তু নাহলে কিন্তু মার দিব রে বেশি বুঝলে। কত বিয়া করবি ক?
করবো করবো।
আচ্ছা শোন, আজকে তো জুম্মাবার, জুম্মার পরেই তোর বিয়া করুম, যা তুই শাড়ি টাড়ি পরে আগা।
কিন্তু দৌড়ে যাবো না, এটা
আইডা আইডা যাবি, আইডা আইডা দৌড়ে গেলে কিন্তু আবার তোর মারুম, যা পিছন নিতে হবে না, যা যাক গিয়া।
有人。
বিয়া ওইটা একটা এটা একটা দুইটা বিয়া করলাম, দুইটা বিয়া তাহলে কইরে হেলাইলাম। শালার পাগল মানুষে দুইটা বিয়া করলো, হ্যাঁ কি ভালো হইলো? না না ভালোই হয়েছে, দুই বিয়া কি খারাপ নাকি? চারটা বিয়া করা বন্ধ ভালো। হ্যাঁ এই দুইটা বিয়া করছি আর দুইটা করুম, সমস্যা কি? দুইটা বিয়ে তো তো করলাম, এলাকার মানুষজন তো দাওয়াত দেয় গা, সবাই জানাই গা, সবাই রে খাওয়াইতে হইব, দাওয়াত খাওয়াইতে হইব। যাই আমারও খিদা টিদা লাগছে, যাই দেখি। ইস।
আমি হইলাম হিটলার সম্রাট। আমার এই হোটেলে যে একবার রুটি খাইতে আসে সে বারবার খাইতে চায়।
ভাই এই যে বাজিটা যেন কম দিলেন, আমি তো বাজি কম খারি না, বেশি লাগে।
ও বেশি লাগে? আচ্ছা দি খারাই।
ভাই কি করে?
এই যে এরকম হয়ে গেছে মানে?
হয় একদম কম হয়ে গেছে গা। এই মিয়া এমনি বাজি কম দিলেন আবার আমার নিয়ে খাইতেছেন। হ্যাঁ
ও সরি সরি সরি, ভুল হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে।
আচ্ছা দাদু ভাই, তুমি আমাকে এত তাড়াতাড়ি ঢাকা থেকে আসতে বললে কেন?
আরে দাদু ভাই, তুমি এটা বুঝতে পারো নাই, আমার শরীরটা বেশি ভালো যাচ্ছে না। আমার যে সয় সম্পত্তি আছে আমার তার কেউ নাই তুমি ছাড়া, তোমার নামে লিখে দেবো।
কি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
ঠিক আছে, বাট কি জানো তো, আমার না গ্রামে একদম ভালো লাগে না, আমি এই পরিবেশের সাথে মিশে যেতে পারি না।
আচ্ছা দাদু ভাই, নজে বাসায় তো নাস্তা খাইলে না, এই হোটেলে একটু নাস্তা করাই তোমাকে।
ঠিক আছে চলো।
আচ্ছা চলো যাই।
মজা আছে, ভালো করে খাই।
হ্যাঁ ভাই মজা আছে, কিন্তু বাজিটা কম হয়েছে বুঝছেন।
এই তো হোটেল, এই যে আটতলা বসো।
হুম, এখানে খাবো?
এই হ্যাঁ,
ওহ ডিসগাস্টিং দাদু, এটা কেমন খোলামেলা একটা পরিবেশ, আমি এখানে খেতে পারবো না।
এখানে তো খুব সুন্দর পরোটা বানায়, ভাজিটা সুন্দর হয়, তুমি একদিন খাইয়া দেখি
হ্যাঁ
ও হ্যাঁ,
বুঝতে পারবা। বসো বসো বসো,
খুব মজা, খুব মজা, খুব মজা।
আমার হোটেলের রুটি খুব মজা, খাইলে বারে বারে খাবার মন চাবো।
ঠিক আছে যান নিয়ে আসুন।
আচ্ছা আপনি রুটি বাজি খাবেন না?
হুম,
ও আপনি খালি রুটি, খালি রুটি।
বাজু দিও।
ও বাজিও। আচ্ছা
উপর থেকে ময়লা পড়বে না খাবারে?
না না না, গাছতলা খুব ঠান্ডার জিনিস, গরমের দিনে বসে আরাম পাবো।
ওহ দাদু, একটু তাড়াতাড়ি খাবারটা আনতে বলো না, আমার তো ক্ষুধায় পেট চুই চুই করছে।
এই পল্টু, নাস্তা হয় না এখনো?
এই আপনি আমার নাম পল্টু কে? আমার নাম হিটলার সম্রাট।
ও
এই যে ধরেন।
আচ্ছা, আপনার এই হোটেলে কোনো সাউন্ড সিস্টেমের ব্যবস্থা নেই? আমার তো আবার খেতে বসলে নাচ গান না দেখলে আমার ভালোই লাগে না।
তাই নাকি? আমি গান, আমি সাউন্ড সিস্টেম, আমি ড্যান্স।
হুম, কি বলছেন? তার মানে থ্রি অ্যান্ড ওয়ান, মানে একের ভেতর তিন।
হ্যাঁ ড্যান্স, আমি গান কুমাহন খারাপ।
শুরু করলাম।
ঠিক আছে।
সি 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 রে নুনি সি, হেই সি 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 রে নুনি সি, তোরকে চিলি, মোনাকে চিলি, বিসিকে চিলি না, জিরিকে চিলি, সাগরকে চিলি, আমাকে চিলি না, সি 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 রে নুনি সি, হেই সি রে সি রে নুনি সি, হেই সি রে সি রে নুনি সি।
এবার একটা অন্য গান গান, এক গান আর কতবার বলবেন?
ও আচ্ছা, অন্য গান কই। হরে কুমা পাগলিয়া মিলাইছে মেলা, হরে কুমা পাগলিয়া মিলাইছে মেলা,
মিলাইছে মেলা, হরে কৃষ্ণ পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
পাগলের খেলা, বাবা তোমার দরবার।
গা গা গানা
পাগল দিয়ার পাগল।
কি দিয়ান পাগল কোনে?
এই যে আমি এ পাগল আমি, তোরা কি করস? হ্যাঁ তাই গান দিবি তোর চুল আমার দে, তোর চুল কাটালা কাটালা, তোর চুল কাটালা।
দাদু ভাই, দাদু ভাই,
আই দাঁড়া দাঁড়া, কে কে আর কারা আছে এই দোকানে? ভিতরে কারা আছে? হ্যাঁ তোরে পাইছি, কামার করবি তোরে, তোরে সামান সামান
না ভাই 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 থাম ভাই থাম।
এ করে গেলা, তোরে মারলাম তো পেটে কি বাচ্চা বাচ্চা এ করে
না, আমি পুরুষ মানুষের পেটে বাচ্চা থাকে নাকি?
ও থাকে না তাহলে কোনে?
ও বাবা,
হ্যাঁ এ বাইরা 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 রে মারবো, বাইরা বাইরা বাচ্চা
বাবা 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 গেছি, বাবা গেছি, বাবা বাবা গেছি, বাবা গেছি, বাবা গেছি, বাবা গেছি, বাবা গেছি, বাবা গেছি, নিয়ে দিতে মারো না, মারো না,
বাইরা খারা, একদম মারালাম তোরে। তুই পালাইলি কে? তোর কিছু করছিলাম? তোর হোটেলে আমি আইছিলাম, তুই একদিন আমার মারছোস, আমারে পরোটা দেশ নাই, আমি নিয়ে পরোটা নিয়ে আই তাহলে। যা তুই কারে দিস কে? তুই না সব মুস, আমি না খামু, আমি না খামু।
এই পড়ো না, পড়ো না, না
হ্যাঁ এই পরোটা আমি খামু, এটা খামু আমি।
তাছাড়া নাই, বানাই নাই।
হ্যাঁ আমি এটা খামু, তোর দোকান আজকে ভাঙবো।
বাবা বাবা
আয়
বাবা,
এদিকে তুই তুই পরোটা খাবার নিয়েছিলি না? তো পরোটা খাবো বয়, পরোটা পরোটা খাওয়া মতো পরোটা।
ও বাবা, কি আর বড় ভাবে আর খাম না, আমি বাড়তে যাবো। আয় আয় করে কি জ্বালাই বলা তো।
আগর আগর ওই আগর।
এই যে, এই যে, না, এই যে না, না।
আমি গেলাম।
গেছে একবার শেষ শেষ।
মহিলা মানুষের কাছে ওটা দিছে রে।
এই এই একটু বাঁচা গেছে
পানি দেন, পানি দেন, মরলাম।
মানে
হ্যাঁ
আরে বাবা, ও বাবা,
হ্যাঁ কিরে তোর কি হয়েছে রে? তুই এমনি হাঁটতেছিস কে?
আমার পিছনে ফোড়া হয়েছে, ফোড়া।
ফোরা আয় তোর ঠিক করে দেই।
হ্যাঁ না দেখ, তুই আমার দাওয়া দিস, আমি দৌড় দিয়ে হারবো না, আমার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ আরে আমি তোর দাও দিম না, তোর মার মনে তোর দাও দিম না।
হ্যাঁ
আয় যাই, তোর ধরে নিয়ে যাই, আমি ডাক্তার, আমি তোর ঠিক করে দিম। আয়।
এই পাগল পাগল, তোর দিনে পায়ে ধরে কই, তুই পাগলামি করিস না, আমি খুব ভীষণ কষ্টে আছি, তুই এবার যাবার দে, ডাক্তারের কাছে যাবো।
না আমি হলাম ডাক্তার, আমি তোর কাইডা ওই ফুরারনে অপারেশন করবো।
ওরে আল্লাহ রে, আমার এটা বাদ যাবো একবারে, আমি আরে বাঁচব না।
না তোর এক সাইড পাশ আমি ফালাই দিব বজন হইলে, সমস্যা নাই।
হ্যাঁ আল্লাহ,
তুই দাঁড়া, আমি এখন আইতাছি, ধরে দিবি না কিন্তু, তুই দাঁড়া, আমি এখন আইতাছি।
আমি তো দৌড় দিতেই পারবো না। আল্লাহ রে, কি দিকে আবার গেল আল্লাহ জানে। আল্লাহ, হ্যাঁ তাও
হ্যাঁ গোর গোর তোর তোর ফালাই দিব, গোর গোর
আল্লাহ, না না না, আমি আপনি বাতিলা দেবো, আপনি বাতিলা দেবো, এই কাম করিস না পাগল।
তোর ওই ফুট কাট মামি, তুই কর, তুই এনে শো, এনে শো শো শো।
না না না, এই কাম করিস না। আল্লাহ রে, আহ এই মোরা কাটলে বাঁচব না, বাঁচব না, বাঁচব না, বাঁচব না, বাঁচব না, বাঁচব না।
তোর ফুট আমি কাটবো, বাঁচবি বাঁচবি। ওই
ইয়া
আমি কিন্তু তোকে মাইরালাম, আমি কিন্তু কোপ দিমু, আমি কিন্তু কোপ দিমু।
আল্লাহ রে, করে দাও, করে দাও বাবা।
তারা মারে
কাকা কাকা,
ওই দাও নিস না, আগর ফুটটা কাটি তারপরে নিস নি।
হ্যাঁ তোর ফোট কাটা, চল চল, তোর আজকে বিচার আছে, চল চল।
না দাও নিস না, না আমি যাব না। এই আমার সারে দে, তাহলে কিন্তু আমি তোকে উপরে মইতা দিমু। সারে দে আমারে।
আমার পোলার ছাইরা দেন আপনারা।
মাদ্র সাহেব, এই পাগল আমার পাশের মধ্যে বাইরে পাশে লাল করে রাখছে।
মাধব সাহেব, এই যে ও আমি পরোটা খাবার নিয়েছিলাম, একবার আমার পরোটা আমার গলা দিয়ে লাই দিছে। মাধব সাহেব আর কোয়েন না, আমার দাওয়ায় দাওয়ায় বাড়ি শুরু করছে।
চুপ করো তোমরা। ছোট ভাই, এই যে চিন্তা ভাবনা করছিলাম পাবনা হেমনগর পাঠানোর জন্য, তা আমি কয়েকজনের হাতে আলোচনা করলাম, তা সম্ভব হবো না। সেবারে আর একটা ইঞ্জেকশন দিয়ে চিন্তা করছি ঢাকা মেডিকেলে পাঠাবো।
না ভাই, ওর ইনজেকশন দিয়া মনে হয় কোনো কাজ হবো না। তা না, আমি ওরে নিয়ে না গ্রাম ছেড়ে চলে যাবো, তাও আমার এই এত ভাল লাগে না, ওর অনেক কষ্ট হইতাছে। তুমি ভাইজান ওর আর ইনজেকশন দিও না।
ছোট ভাই, তুই আর মুখ দিয়ে এটা করিস না, আমার একমাত্র তুই ভাই, তুই যদি আমার থিয়ে ফাঁকি দাস আমি একলা থাকুম কেমনে?
তা ঠিক, কিন্তু আমার ওর কষ্ট ভাল লাগে না ভাই, কি করবো তুমি কও?
ভাইজান আমার পোলারা ছাইরা দেন, আমার ছেলেরা কোনোদিন ভালো হবো না।
কিবান কই, আমি ঢাকার থেকে একটা ইঞ্জেকশন আনছি, এই ইঞ্জেকশনটা পোস্ট করলে ও ভালো হওয়ার কথা আর কি। এখন সব কিছু আল্লাহর হাতে।
এই শক্ত করে ধরিস, ইঞ্জেকশনটা পোস্ট করে দে।
হ্যাঁ ধরছি।
দাঁড়ান, পকেট থেকে হাত বের করার কোনো দরকার নেই, আপনি ধরা পড়ে গেছেন।
আপনারা কে?
আমরা সিআইডি।
সিআইডি কি?
এতদিন ধরে এই গ্রামে ছিলাম আমরা এই কেসটা সলভ করার জন্য, আর শেষে আমরা দেখতে পেলাম যে আপনিই মূল শয়তান, আপনাকেই ধরে নিয়ে যাওয়া হবে।
আপনারা বোধহয় ভুল করছেন। ভাই আমার, বাইশটা আমার, এটার ব্যাপারটা তো আমারই দেখার উচিত।
মানে আপনি এসব কি বলেন?
আসলে দিহান পাগল নয়, দিহানের চাচা সম্পত্তির লোভে দিহানকে পাগল বানিয়ে রেখেছে।
কি ভাইজান, এসব কি শুনি?
ছোট ভাই, তুমি একটু বিশ্বাস করো না, এরা মিথ্যা বলতেছে।
চুপ করেন, মিথ্যা আমরা না, মিথ্যা আপনি বলছেন। আপনি আমাদের কাছে ধরা পড়ে গেছেন। আর এতদিন যে আপনি দিহানকে ডোজ দিয়েছেন সেটা কোনো পাগলকে ভালো মানুষ বানাবার জন্য না, ভালো মানুষকে পাগল বানাবার জন্য।
হ্যাঁ, ও যা বলেছে ঠিক বলেছে। আর আজকে যে আপনি ইনজেকশনটা নিয়ে এসেছেন সেটার ভিতরে কোনো ঔষধ নেই, সেটার ভিতরে রয়েছে বিষ, যা ওর শরীরে দিলে ও দুদিনের ভিতরে মারা যেত। অতএব আপনি ধরা পড়ে গিয়েছেন, এবার তো আপনাকে জেলে যেতে হবে।
এবার
স্যার আমার মাফ করে দিন, আমি এই সম্পত্তির লোভে আমি এই কাজ করছি, সত্য কথা।
সি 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 ভাইজান, আপনি এমন সামান্য সম্পত্তির লোভে আমার ছেলের ইনজেকশন দিয়ে পাগল বানিয়ে রাখছেন। আপনি চাইলে তো আমার সম্পত্তি আমি দিয়ে দিতাম আপনার নামে। ম্যাডাম, স্যার, আপনারা ওনাকে ধরে নিয়ে যান।
হুম, এই চলুন চলুন।
ভাইজান।
দাদু।
চাচা এক কাজ করেন, দিহানকে নিয়ে মানসিক হাসপাতালে নিয়ে যান।
হ্যাঁ বাবা, আমি তাই করবো। আমার ছেলেটা আমি বড় হসপিটালে নিয়ে যাবো। চলো নিয়ে ঘরে চলো।
ওরে কামড় দিব আমি, ও আমার বিজা দিল, আমি কামড় দিব, আমি কামড় দিব।
চল বাবা, চল বাবা।